আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকে আমার ব্লগটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আশা করি আজকের ব্লগটা একদম মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে যে 31 তারিখে যারা মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কি আর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না বা কবে নাগাদ পেতে পারে সে একটা ছোট্ট একটা ধারণা দিব। আর 2 নাম্বার যে টপিক্সটা হচ্ছে এটা অনেক ইম্পর্টেন্ট। সো এই কথাটা একদম মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন যে ক্লিক ডেতে যারা অ্যাপ্লাই করবেন তাদের পাসপোর্ট যদি এক নামে হয় তাদের কি nulla osta উঠবে না? সো এটা কিন্তু অনেক একটা কোশ্চেন থাকে। সো আশা করি এই সব কোশ্চেনগুলো অনেকে জানেন, বাট অনেকে জানেন না। সো যারা জানেন না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর পাসপোর্টের সর্বনিম্ন কত মাস মেয়াদ থাকতে হয়, যে আপনি যে ভিএফএস গ্লোবালে যে এম্বাসি ফেস করবেন, সো এম্বাসিতে যাবেন তখন আপনার পাসপোর্টে কত মাস মেয়াদ থাকতে হবে। সো সবার একটা এই কোশ্চেন থাকে। সো এই সব কোশ্চেন আজকে আমি আজকের ব্লগটা আজকে আলোচনা করব। সো আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট হলো, যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে একটা রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আরেকটা টপিক্স, আপনার ছোট্ট একটা টপিক্স প্রথমে আরেক আলোচনা করে রাখি, যে লাইভ নিয়ে কিছু কথাবার্তা বলতে চাই। ভাই লাইভ নিয়ে এতটুকু আমার মানে এক্সপিরিয়েন্স নাই, তারপর একটা কথা বলি, যদি সবাই একসাথে আমরা আলোচনা করি, যদি ধরেন কারো কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই যদি লাইভে সরাসরি কমেন্ট করবেন, সরাসরি আমি অ্যান্সারটা দিয়ে দিব। যদি এরকম যদি কারো ইচ্ছুক থাকেন, যদি আপনারা যে না আপনি যদি প্রত্যেকদিন বিকাল 5টা বা বিকাল 4টার দিকে যদি লাইভে আসেন সবার জন্য একটু উপকার হবে, যদি এরকম যদি কারো মন্তব্য থাকে বা মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো ইনশাল্লাহ আমি ট্রাই করবো যে প্রত্যেক দিন একটু কিছুটুকু সময় নিয়েও আর কি আপনাদের সামনে আড্ডা দেওয়ার ট্রাই করবো, আর কি লাইভে একটু আসার ট্রাই করবো। যদি এটা আপনাদের সহমত হয় সবার, যদি সবাই এই কথাটা রাজি থাকেন যে না সবাই মিলে আসি, আসার পর যদি একটু আড্ডা টাড্ডা দিতে পারি বা সবার মতামত যদি আলোচনা করতে পারি, এই জন্য আর কি বললাম। যদি এই মতামতে যদি আপনারা সবাই রায় দেন আর কি, অবশ্যই 4টা বা 5টা যে কোনো একটা টাইম আপনাদের ডিসাইড করে দিবেন যে এই টাইমে যদি লাইভে আসা হয় সবার জন্য আর কি ভালো যদি হয়। এরকম যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো এখন মেন টপিকসটা আলোচনা করি যে 31শে মার্চ। সো 31শে মার্চে যারা অ্যাপ্লাই করছেন সো তারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই। সো আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব। সো এটা হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট, বুঝতে পারছেন? যদি এটা হচ্ছে একদম ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট, এইসব অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি আপনাদের কেউ দালাল টালাল বা কেউ যদি দেয় তাদের জুতা দিয়ে মারবেন। সো এক কথা এটাই শেষ। সো এটা হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট। আর এখানে আরেকটা স্ক্রিনশট দিয়ে দিব, সেটা হচ্ছে original appointment date. So original appointment date অনেকে চিনেন না, তারপর আমি আপনাদের দিয়ে দিলাম চিনার শর্তে, যদি আপনারা দালালের খপ্পরে না পড়েন আর কি। সো এটা এই দুটা হচ্ছে ফেক আর অরিজিনালের ভেদাভেদ আর কি। সো এখানে আরেকটা আমি ভিডিওর আই বাটনে দিয়ে দিব। সো সেটা হচ্ছে কি যে আপনারা ভিএফএস গ্লোবালে যাবেন, কি কি ফাইল ডকুমেন্টস লাগে, সো সেটা আমি আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে দেখে আসবেন, অবশ্যই আপনাদের কিছু এখান থেকে উপকার হবে। সো এখন আলোচনা করি যারা 31 মার্চে মেল করছেন বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কবে নাগাদ পেতে পারেন।
আমি আগের ভিডিওতে বলছিলাম ভাই, কিছুদিন যাবৎ 31 মার্চে যারা মেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, কিছুদিন যাবৎ তাদের কিন্তু অফ আছে। সো অনেকেই বলে, অনেক ব্লগার নাকি বলছে যে 31 মার্চে নাকি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শেষ হয়ে গেছে, যারা আছে আর নাকি পাবে না। সো এরকম ধরনের অনেক মানুষ অনেক কথাবার্তা বলে। ভাই এইসব রিউমারে কান দিবেন না। যারা 31 মার্চে মেল করছেন অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, বাট কিছুদিন অফ ছিল, এখন আবার সামরিকভাবে চালু হয়ে গেছে, বুঝতে পারছেন? মানে অফ থাকার কারণগুলোকে আমি আপনাদের বলি যে হিউজ পরিমাণের বাই মেল পড়ছে, হিউজ পরিমাণের মেল পড়ছে 31 মার্চে। কথাগুলো বুঝতে পারছেন? এতগুলো মেল পড়ার পর তাদের হিমশিম হিমশিম খেয়ে গেছে। সো দেখেন 31 মার্চে যদি আমি 31 মার্চে এগুলো সব দিতে থাকি, তাহলে যারা মে মাসে, সরি এপ্রিল মাসে, এপ্রিলের পর মে, তারপরে জুন জুলাই যারা ই করছেন তারা কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না? তাদেরও তো আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে হবে, তাই না? সো এই জন্য আর কি কিছু টুক সংখ্যক অফ রেখে এখন এপ্রিল মাসে টুকটাক দিচ্ছে, পরে মে মাসে গুলো দিচ্ছে টুকটাক, মানে সবগুলা একটু একটু করে দিচ্ছে আপনাদের। যদি এগুলো আপনাদের না দেয়, আবার দুদিন পর ডাকবেন আপনারা, মানববন্ধন করবেন যে শুধু 31 মার্চে এগুলোই দিচ্ছে, আমাদেরটা কেন দিচ্ছ না? সো এই জন্যই আর কি তারা টুকটাক করে সবগুলোই দিচ্ছে। এখন আবার 31 মার্চের দেওয়া শুরু হয়ে গেছে টুকটাক করে। আবার যারা 31 মার্চে এগুলো পান নাই, 2 সপ্তাহ ওয়েট করেন, 2 থেকে 2.5 সপ্তাহ ওয়েট করেন। কথাগুলো বুঝতে পারছেন? 2-2.5 সপ্তাহ ওয়েট করেন। যারা 31 মার্চে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা 95% থেকে 98% মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এটা আমি আপনাদের ধারণা দিয়ে দিলাম, একটা ছোট্ট একটা আইডিয়া দিয়ে দিলাম। বাট এই আইডিয়ার যেহেতু আমি আপনাদের এতটুকু পার্সেন্ট বলে দিলাম, অবশ্যই আমি কোনো জায়গাতে এই ধরনের একটা হিউজ পরিমাণে আপডেট পাওয়ার পরে আমি আপনাদের দিছি। সো এই কথাগুলো মনোযোগ সহকারে বুঝছেন। আর যাদের এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান টেনশনে আছেন, ভাই দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট যেহেতু এখন পর্যন্ত পান নাই, যদি আপনার নুলস্তারা ফেক হতো, সো এতদিনে কিন্তু আপনি একটা ফিডব্যাক পেয়ে গেছেন। যেহেতু আপনি ফিডব্যাক পান নাই এতদিনেও, সো মনে এতটুকু বল রাখেন যে না আপনার নুলস্তারা অরিজিনাল, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর নুলস্তা যদি আপনার ফেক হয়, কীরকম একটা ফিডব্যাক আসে সেই ফিডব্যাকটা আমি আপনাদের এখানে দিয়ে দিব। সো এটা দেখলেও হয়তো বা কিছু বুঝতে পারবেন। দেন আপনার যদি সেরকম ফিডব্যাক না আসে, সো এতটুকু মনোবল রাখেন যে আপনার নুলস্তারা অরিজিনাল। সো এতটুকু মনোবল রেখে বসে থাকেন, কিছুটা দিন ওয়েট করতে হবে ভাই। আর যে নতুন ক্লিক ডেতে একটা সবার একটা কোশ্চেন থাকে, নতুন ক্লিক ডেতে যাদের পাসপোর্টে এক নাম তারা কি নতুন ক্লিক ভাই আবেদন করতে পারবেন? যারা নতুন ক্লিক ডে 2025 ফেব্রুয়ারি বা মার্চে যে কোনো সময় আসে আবেদন করতে পারবেন। বাট আপনার যে ভিসা মানে নুলস্তা যেটাই আর কি যে নামে চিনেন, এটা হওয়ার চান্স একদমই নাই। মানে এক নামের পাসপোর্টগুলো তারা গ্র্যান্ট করে না। আপনার দালালগুলো আছে, দালালগুলো আপনার পাসপোর্ট নিয়ে আবেদন করে দিবে বা এইসব ভুগিচুগি বংচং আবেদন সবাই করতে পারে, বুঝতে পারছেন? বাট ভিসা হওয়ার চান্স নাই। সবার কাছে একটা রিকোয়েস্ট, যাদের পাসপোর্ট বর্তমানে এক নামে আছে তারা একটু কষ্ট করে চেঞ্জ করেন। এখন বহুত সময় আছে, এই কয়েকদিন সময়ের মধ্যে আপনারা চেঞ্জ করতে পারবেন। সো চেঞ্জ করে ফেলেন যদি ইতালি যাওয়ার ইচ্ছুক থাকেন।
আর অনেকে এখন ভুক্তভোগী আছেন যে না ভাই এখন ইতালি যাব না, ইতালি গেলে এখন পর্যন্ত আমাদের যে পাসপোর্টগুলো আছে জমা জমা রেখে দেয়, আটকে রাখে, এরকম ওইরকম অনেক ধরনের কোশ্চেন থাকে আপনাদের। সো এখন আশা করি এইসব প্রবলেমগুলো হবে না, যেহেতু তারা একটা নতুন একটা ভিসা অফিস ওপেন করছে। সো আশা করি এখন এইসব প্রবলেমগুলো হবে না। আর আগস্ট মাসে ইউরোপের সবগুলো কাজই তাদের অফিসিয়াল কাজগুলো অনেক স্লোভাবে চলে। আগস্ট মাসে সবগুলা শ্রমিকই তাদের ছুটিতে ভেকেশনে থাকে আর কি। সো আগস্ট মাস পর থেকে দেখবেন আবার ইনশাল্লাহ কাজগুলো ঠিকঠাক মতো শুরু হয়ে যাবে। সো এটা নিয়ে টেনশন করেন না। যাদের পাসপোর্টে এক নাম আছে তারা খুব দ্রুত, অতি দ্রুত আর কি পাসপোর্টের নামগুলো চেঞ্জ করার ট্রাই করেন। আর যে 3 নাম্বার যেটা আছে যে পাসপোর্টের সর্বনিম্ন কত মাস মেয়াদ থাকতে হয়, সো এটা কিন্তু সবার একটা মেজর প্রবলেম যে ভাই পাসপোর্টে ভিএফএস গ্লোবালে যখন আমি জমা দিব দেন আমার পাসপোর্টে সর্বনিম্ন কত মাস মেয়াদ থাকতে হবে। এটা নিয়ে কিন্তু আমি আপনার বরাবর অনেকগুলো টপিক্সে এইসব কথা বলা আমি আলোচনা করছি, তারপরে হয়তো আপনারা কথা বলে স্কিপ করে যান, এই জন্য আর কি কথাগুলো বুঝতে পারেন না। সো এখন যে টপিক্সটা ভাই, পাসপোর্টে আপনার সর্বনিম্ন 18 মাস থাকতে হবে। আগের যেটা কথা বলছি, আগে 3-4 বছর আগে বা 2-2.5 বছর আগে পাসপোর্টে সর্বনিম্ন আপনার 6 মাস থাকতে হতো। 6 মাস থাকলে আপনি দেন যে কোনো দেশে, ইউরোপ না যে কোনো দেশে আপনি ভিসা লাগাইতে পারতেন। বাট এখন এই নিয়মটা তারা চেঞ্জ করে দিছে, এখন আপনার পাসপোর্টে সর্বনিম্ন 18 মাস মেয়াদ থাকতে হবে। যাদের পাসপোর্টের মেয়াদ ধরেন 18 মাসের কম আছে, 17 মাস বা 15 মাস, 14 মাস এরকম যারা আছে তারা অতি দ্রুত পাসপোর্টগুলো রিনিউ করে নেন। বাট এখন যদি রিনিউ করে নেন, আপনি ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিবেন, সমস্যা নেই, জমা নিবে তারা, বাট ভিসা হওয়ার চান্স খুব কম। তখন আপনাকে একটা তারা মেসেজ দিবে বা মেল দিবে, মেল দিয়ে আপনাকে বলবে যে আপনার পাসপোর্টের মেয়াদ কম হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি পাসপোর্ট নিয়ে যান, বাট রিনিউ করে দেন, বাট আপনার বেশিরভাগ ভিসাটা তারা রিজেক্ট করে দিবে। সো এত রিস্ক না নিয়ে যদি আপনার পাসপোর্টের মেয়াদ 18 মাস বরাবর থাকে বা কিছু কম থাকে, অবশ্যই খুব দ্রুত আর কি পাসপোর্টগুলো রিনিউ করার ট্রাই করেন। যদি পাসপোর্টগুলো খুব তাড়াতাড়ি রিনিউ করে নেন, বাট ইমার্জেন্সি যদি রিনিউ করে নেন 1-1.5 মাস টাইম লাগবে। 1-1.5 মাস যাদের এখন পর্যন্ত পাসপোর্টের মেয়াদ মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন বাট এখনও জমা দেওয়ার জন্য 2-2.5 মাস মানে দেরিতে আছে মানে ডেটগুলো, তারা খুব দ্রুত ভাই পাসপোর্টগুলো রিনিউ করে নেন। যদি পাসপোর্টগুলো খুব দ্রুত রিনিউ করে নেন, এইসব প্রবলেম থেকে আপনারা কিন্তু বেঁচে যাবেন। ছোট্ট একটা প্রবলেমের জন্য আপনাকে তারা রিজেক্ট করে দিতে পারে। সো এইসব প্রবলেম যদি আপনারা জেনেও যদি এরকম ভুলগুলো করেন, সো এইসব ভুলগুলোর তো দায়ভার তো সম্পূর্ণ আপনাদের উপরই যাবে, তাই না? সো আমার একটা উপদেশ আপনাদের কাছে রইল, যাদের পাসপোর্টের মেয়াদ 18 মাসের খুব কম আছে বা 18 মাস আছে বা 19 মাস আছে, তারা খুব তাড়াতাড়ি ভাই খুব দ্রুত আর কি পাসপোর্টগুলো রিনিউ করার ট্রাই করেন। যদি পাসপোর্টগুলো খুব দ্রুত রিনিউ করার ট্রাই করেন, এইসব প্রবলেম থেকে বেঁচে যাবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি সবার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।